আর এইগুলা একবারে অরিজিনাল পাতা, বুঝছেন? এইগুলাতে, হ্যাঁ, এইগুলাতে কোয়ালিটি ভালো হবে।
এইগুলো অরিজিনাল পাতা,
এই যে ছোটো ছোটো পাতাগুলো, এই যে এইগুলা, হ্যাঁ, এইগুলাতেই ভালো কোয়ালিটি হয় পাতা।
এইগুলো হচ্ছে, বুঝতে পারছি, এইগুলা চায়ের কোয়ালিটি ভালো হয়, ছোট পাতা যেগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইভাবে নিলে হবে না, এইগুলা নষ্ট হবে।
হবে না।
তারপরে এই যে এইটুকু পাতা, দুই পাতা এক কুড়ি।
ও ও বুঝতে পারছেন সুপ্রিয় সুধী, আমরা ওনার কাছ থেকে অনেক জ্ঞান আহরণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাটা যদি এইভাবে তোলা হয় এবং সম্পূর্ণ দেওয়া হয় তাহলে চায়ের কোয়ালিটি ভালো হবে না। যদি এই দুটি পাতা সহ একটি কুড়ি তোলা হয় এবং চায়ের পাতা যেটা চিকন, সেই চাই দামি এবং এই চায়ের কোয়ালিটি ভালো হয়।
প্রফেশনাল মোটিভেট করে।
না, ওই বাংলোতে যাওয়া যাবে, ওই পাশে যাওয়া যাবে না। ওই আমাদের একটা রাস্তা দিয়ে দিছে, ভিতরে যাওয়া না, ওইদিকে আছে কম আছে, আমাদের এটাই ভিতরে, এটা মালনীছড়া ইয়ে পর্যন্ত আমরা যাইতে পারবো না, এটা হুকুম তার প্রতিবাদী চাকরিটা টিকা খায় নেই, এই কারণে এটা বন্ধ করে দিচ্ছে।
এক ধরনের বিভাগ দরকার না, এখানে হুম।
আর আমাদেরকে বলছে যে এদিকে লোক ঢুকতে দিবে না। কেউ যদি এখানে চা টা নিয়ে ছবি উঠে, চায়ের দোকানকার আছে। হ্যাঁ,
বাংলোটা
বড় ম্যানেজার আর মালিক বাংলা হলো আলাদা। এটা আমরা কোয়ালিটিটা পাবো। এখান থেকে বাগান বুঝাচ্ছে না, ভিতরে গেলে বুঝতে পারবো, বেশি কিছু লাগবে। এই যে এই চা বাগান দেখার জন্য অনেক দূর দূর থেকে লোক আসে। স্টেডিয়ামে আসলো এই লাক্কাতুরা, এটা লাক্কাতুরা, হ্যাঁ, আর এই যে পাশ হলো মালনীছড়া, মালনীছড়া, হ্যাঁ, এইগুলা লাক্কাতুরা এরিয়া, এগুলো সরকারি চলে। আর এটা হলো মালিকানা, কোম্পানি এটা সরকার থেকে দিয়ে চালাইতেছে। যাই হোক, আমাদের মালিক খুব ভালো, ওনার ইয়ে ম্যাডামও ভালো ছিল। ওনার ম্যাডাম এখানেই আমাদের মালনীছড়াতেই ইয়ে করছে, মারা খাইছে। এই কারণে কোম্পানি এই বাগান করে ছাড়তে চাই মালনীছড়া।
চা বাগানে যারা কাজ করে তাদের বাড়িতে আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাগানের ভিতরেই ওনাদের থাকার বাসস্থান। এটি একটি ঘর, এখানে যারা চা শ্রমিক হিসেবে কাজ করে তারা এই ঘরগুলোতে বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন।
ওদেরকে জোর করে নিয়ে আসলাম, কষ্ট করতে করতে দেখেন কত সুন্দর দৃশ্য।
আমার লাগে ডাউন আছে।
এটা আমাদের শিব মন্দির। হ্যাঁ, এখানে তো সনাতন ধর্মের লোক আছে, আমাদের ধর্মের লোক আছে, খ্রিস্টান আছে, এগুলো সব
যাওয়া যাবো না যাই,
এখান লেখা ভালো হবে।
এইখানে কি যাই, যাওয়া যাবে না? শিব মন্দির।
ওদের সাথে যোগ দিই আমি চৈত্র মাসে। একটা ভক্তি দিবস।
জুতা খোলা লাগলাম।
শুধু আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানের ভিতরে একটি শিব মন্দির রয়েছে, আর সনাতন ধর্মের অনুসারী তাদের উপাসনালয় হিসেবে এটি ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানের ভিতরে এই শিব মন্দিরটি, যা মালনীছড়া চা বাগানে অবস্থিত। উনি আমাকে সব দেখাচ্ছে আমাদেরকে। আর কোন দিকে যাবো আমরা?
এই পাশে এসে রং চা খান আমাদের চা বাগানের ভিতরে, রং চা ফ্রেশ হবে।
তোরা কালকে মাত্র রাত্রে আমি বলছি তুই যাস না বসে আজকে ভাই লিখস। ছবি তুলতে নাকি?
আসো, হয়েছে।
আপনারা চা খান, রং চা, চা খান, চা এইভাবে এই যে মহাজনকে জিজ্ঞাসা করেন, এই যে
এগুলো কাদের বাগানের চা? সুপ্রিয় আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানের পাশেই অনেক দোকানও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এইভাবে দেখেন, চা ভালো।
এইগুলি ফ্রেশ চা,
হ্যাঁ হ্যাঁ, আপনি ইয়েতে পাচ্ছেন না।
এটা কি আপনাদের বাগানের না নাকি?
হ্যাঁ, চা খান।
ঠিক আছে, এখন এই করে।